Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Trinamool নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথের আগে এই নতুন সরকারের আয়ু নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর দাবি, এনডিএ সরকার খুব বেশি দিন টিকবে না, অনেক বিজেপি সাংসদ দল ছাড়বেন। চন্দ্রবাবুকে নিয়ে এখনো আশাবাদী মমতা। তৃণমূল নেত্রীকে পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। हम खुश होंगे अगर जितना जल्दी से जल्दी ये अनस्टेबल एक गड़बड़ गवर्नमेंट, जो वीक गवर्नमेंट, ये जल्दी से जल्दी घर वापस जाए। अभी बीजेपी को समझना है कि इसको पार्टी तोड़ना अच्छा काम मत करो, पहले आपका पार्टी तोड़ जाएगा, हमने नहीं तोड़ेंगे, आपका अंदर से ही जाएगा। आपका अंदर का सब आदमी खुश नहीं है, ये हम दिख रहा है। Just watching, they are our friends भाई, don't forget, we maintain the good relation with them. So whatever we have the demand, we will request them also. Who told you they are not with us? সেই জন্য let us wait and watch.
বলছেন অনিশ্চয়তায় ভরা টেম্পোরারি শপথ।
মাথার তার কাটা, মাথার তার কাটা, মাথার তার কাটা।
মমতা বন্দ্যোপাধ্যায় আশায় থাকতে পারেন, কিন্তু শকুনের অভিশাপে তো গরু মরে না, আমরা তো বরাবরই শুনে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ নিয়ে দেখুন, হয়তো আম সন্দেশও হয়তো পাঠিয়েছেন।
সমস্যা হচ্ছে যে মানুষের সাথে যোগাযোগ না থাকলে নির্বাচন জেতা যায় না। ভোট আলটিমেটলি মানুষ দেয় এবং মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, শুধু বাংলায় নয় সারা দেশে করেছে। তাই বিজেপি যতই লাফাক, নিট ফল শূন্য। সবে শুরু হয়েছে, আরও গভর্নমেন্ট ক্রাইসিসে পড়বে। এটার মেয়াদ খুব কম, নতুন নতুন একটুখানি অ্যাডভান্টেজ আছে সিটের, তাই লাফালাফি বেশি, কিন্তু আলটিমেটলি মানুষ প্রত্যাখ্যান করেছে বিজেপিকে।
খুব ইন্টারেস্টিংলি মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় বসে তিনি বলেছেন, তিনি একটি বোমা ফাটিয়েছেন বলা যায়। তিনি বলেছেন যে কয়েকদিনের মধ্যেই, কিছুদিনের মধ্যেই বিজেপির সাংসদরাও আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং তারা বেরিয়ে চলে আসবেন, অর্থাৎ ইন্ডিয়া ব্লকে তারা খুশি নন সেখানে, এমন কিছু বিজেপি সাংসদ রয়েছেন।
ফলে প্রশ্ন উঠে গিয়েছে যে তৃণমূল কোথাও একটা অন্য খেলা এর মধ্যে খেলতে শুরু করে দিয়েছে রাজনৈতিকভাবে অবশ্যই। অর্থাৎ কংগ্রেসকে কিছুটা দূরে সরিয়ে রেখে ইন্ডিয়া ব্লক বা ইন্ডিয়া জোটের নেতৃত্বের রাশ এই আঞ্চলিক দলগুলো নিজেদের হাতে নিতে চাইছে কিনা, সেটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এসে বৈঠক করার পর তিনি কংগ্রেসের সঙ্গে কোনো নেতার সঙ্গেই কিন্তু আলাদা করে দেখা করেননি। বারবার কংগ্রেস নেতৃত্বকে প্রশ্ন করেছিলাম, কেসি বেণুগোপাল, জয়রাম রমেশ, প্রেস কনফারেন্সে তাদেরকে আমরা বারবার অভিষেকের নাম করেই প্রশ্ন করার চেষ্টা করি যে তৃণমূল একটা আলাদা বৈঠক করছে, এই নিয়ে আপনাদের মত কী? তারা সেই প্রশ্ন কানেই তুলতে চাননি। পরে আমরা কংগ্রেসেরই বিশেষ সূত্রে জানতে পারি যে কিছুটা অস্বস্তিকর একটা পরিণতি হয়ে যেতে পারে বলে, একটা পরিস্থিতি অস্বস্তিকর হতে পারে বলেই তারা সেই প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন। খুব সম্ভবত এখনই তারা প্রকাশ্যে কেউ কিছু বলতে চাইছেন না। অর্থাৎ কোথাও একটা এক্সারসাইজ জোটের মধ্যে উপজোট, এটা যে শুরু হয়েছে তার আরও একটা প্রমাণ যে ইন্ডিয়া জোটের নেতাদের আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় আমন্ত্রণ জানিয়েছেন। ফলে এটাও কিন্তু সেই এক্সারসাইজেরই আর একটা এসেনশিয়াল পার্ট বলেই অনেকে মনে করছেন। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে Raja Chattopadhyay, TV9 Bangla, New Delhi.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.